ওই যে ওই পাশে তো সূর্যের আলো দেখা যেতেছে যে।
এই পাশে সূর্য,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। লাউ গাছের পরিস্থিতিটা খুব একটা ভালো না, তার কারণ হইতেছে ওরকমভাবে আমি কীটনাশক অতটা ব্যবহার করি নাই, এজন্য এই পরিস্থিতি। তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন পাইছি। এই দেখেন,
ওই সাইডে জানলা একটা বড় আছে তো,
এই মরা গাছেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাউ ধরছে, কেননা তারা অনেক লাকি তারার জন্য। এই যে দেখেন, পালং শাক বুনছিলাম,
বিসি সিটে রাখছে,
বিসি শুধু খালি ছিটিয়ে রাখছি জঙ্গলের উপরে, কিছুই করা হয় নাই। তারপর আলহামদুলিল্লাহ
খাওয়া যাবে।
খাওয়ার উপযোগী হয়েছে। সত্যিই তুমি লাকি, বুঝছো না?
হ্যাঁ
তোমার সাথে যে কোনো সবজির সাথে আরই আছে, মানে যে কোনো সবজি, মানে সব ধরনের সবজির সাথে এই আছে মিল, মহব্বত বা ভালোবাসা আছে।
হ্যাঁ, কেমন
তো এই যে শুধুমাত্র খালি ছিটিয়ে রেখে যাওয়া হয়েছে,
যে জায়গায় মাটিতে একটু কম আছে সেই জায়গায় ভালো হয়েছে, আর যে জায়গায়
উচিত ছিল একটু পানি দেওয়ার, পানি দিলে আর একটু ভালো হইতো, তাই না? তবে একটা বিষয় কি তা জানো, তুমি যে পুঁইশাক বিক্রি করলা, সস বিক্রি করলা, ঠিক আছে, ওইগুলাই তো কীটনাশক পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করছো, তাহলে তুমি যারা খাইতেছো ওইটাই ব্যবহার করতেছো না, তাহলে পাবলিক তো তোমার খারাপ মনে করবো, আমাকে খারাপ মনে করবো।
ব্যবহার করতাম না, ওটা তো না, এটা তো শুধু আমরা না, এই বাজারে এই যে লাউটাও, এত লাউ তো আর আমরা খাইতে পারি না, নিয়ে যাই যে বাজারে, তারপরে তো হেরা তো সার্ভিস ছাড়াই খাইতেছে,
হ্যাঁ না, তা অবশ্য ঠিক। লাউ লাউ গাছের ইয়ানজাত আমরা ভালো ফলন পাইছি, বাজারেও বিক্রি করছি, আলহামদুলিল্লাহ নিজেরাও খাইছি।
নিজেরাও খাইছি।
তবে বাজারে বিক্রি করলে ওই যে অন্যের তুলনায় একটু কম দামে বিক্রি করা লাগছে, কেননা লাউয়ের কালারটা অতটা বেশি ভালো হয় নাই। আমি ক্রেতা, আমার আব্বা হইলো বিক্রেতা। আমার আব্বাই যদি বলে যে আমি সার বিষ কিচ্ছু দিই নাই, এই কারণে লাউয়ের এই পরিস্থিতি হয়েছে, এই কালার হয়েছে, এই যে ইয়ের মতো দেখা যাচ্ছে, দাউদের মতো, ঠিক আছে না, চক চকরা পাকড়া চকরা, ঠিক আছে। যদি বলে যে এটা নেও, এটার দাম বেশি, মানে বাজারে আমরা যে অন্যান্য সুন্দর সুন্দর লাউ বিক্রি করে পঞ্চাশ টাকা বা ষাট টাকা সত্তর টাকা, সেই তুলনায় আমি যদি এটা আশি টাকা চাই, এটা কি নিব কেউ? নিব না। দূর, দেখতে অসুন্দর, এই দাউদের মতো এই লাউটা কি তোমার আশি টাকা না, এটা বিশ টাকা দিলেও তো আমি নিব না।
এই হলো পার্থক্য। আমরা অরিজিনাল জিনিসটা আমরা চিনি না। অরিজিনাল জিনিসটা না চিনার কারণে দিন দিন প্রত্যেক প্রত্যেকটা কৃষকই বাধ্য হয়ে এই অতিরিক্ত মাত্রায় কীটনাশক ব্যবহার করতেছে।
কৃষকরা বাধ্য হয়ে দেয়।
এই যে দেখেন করলা গাছের কি অবস্থা, এই বিষ না দেওয়ার কারণে এই অবস্থা হয়েছে। আব্বা আমাকে আর হইলো আমার ছোট ভাইরে যে সে বকাঝকা করে না এই বিষ দেওয়ার নিগে, যে অতিরিক্ত মাত্রায় না দিলা হালকা পাতলা তো দিবা, তাহলেও তো সবজি ঠিক থাকে। এই যে সুন্দর একটা, এই যে আরেকটা ভিটামিনযুক্ত খাবার পুঁই শাকের বেশি। হ্যাঁ,
এত আলসি আলসি এখন পানি দেওয়ারও ই হয় না,
তবে তুমি একটা জিনিস ভুল করছো, কছে কি,
সবগুলো বিচি এক জায়গায়।
সবগুলা বিচি যেভাবে এই যে দিছো এক জায়গায়, এই ভিটটা আর একটু
এই দেখো কত কত বিচি এখন পর্যন্ত জ্বালাই নাই যে,
এই ভিটটা আর একটু বড় করে দেওয়ানো লাগছিল।
আর মনে হচ্ছে জ্বালাইও না, না ই করে বলছে তো একটু।
এই পেঁপের বীজটা, একটা পেঁপে খাওয়ার পর এটা সংরক্ষণ করে এই বীজটা ফালানো হয়েছে। পেঁপেটা অনেক মিষ্টি ছিল, ঠিক আছে না?
হুম, এখন কি হইব এটার?
ফলাফল কি হবে জানি না। ওই যে ওই পাশে সিম গাছ সবেমাত্র ফুল আসতেছে। তবে আপনারা যাই বলেন, আমি নিয়ত করছি এই ফুলগুলা দেখে আমার খুব খারাপ লাগতেছে। আমি কিছুটা হলেও বীজ দিয়ে এই পোকার আক্রমণ থেকে বাঁচাইতে হবে, তা না হলে তো এই যে আমরা খাইতেই পারবো না।
তবে এটা আপাতত ফুল আছে, এখন দিলে কোনো সমস্যা হবে না। সিম হইতেও তো আরো পনেরো বিশ দিন লাগবো, ততদিন আর কি হলো বিষের ইডা বুঝছো না?
বুঝছি। দেখছেন এই যে ফুলের কি পরিস্থিতি করছে এই যে। তারপরেও আলহামদুলিল্লাহ এই পোকায় খাওয়ার পরেও এই যে সিম ধরছে। এই যে আজকে সকালবেলা কতগুলো তুলে নিছে খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন তখন যে কোনো জায়গায় ভালো কিছু দিতে পারে। যেমন এই যেটাও
হাজারটা নষ্ট।
অনেক লাউ নষ্ট হয়ে গেছে। এই যেমন এই যে এই যে এটা এটা পোকার আক্রমণ হয়েছে, এই যে দেখছেন।
এই যে এটা মরে যাবো, পয়সা যাবো গা, লাল হয়ে গেছে। তবে এটার পাশেই আল্লাহর অশেষ রহমতে সার্ভিস ছাড়াই যে এটা কত সুন্দর লাউ হয়েছে। সেভেন্টি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট সত্য কথা বলে প্রত্যেকটা কৃষক, ঠিক আছে? ওনাদেরকে জিজ্ঞাসা করে যদি ফসল কিনেন, যদিও একটু দেখতে অসুন্দর হবে, আমার দীর্ঘ বিশ্বাস আপনারা ওই ফসল বা ওই সবজি নিয়ে রান্না করে খাইলে ভালো মজা পাইবেন। ওই যে ওই পাশে তো সূর্যের আলো দেখা যেতেছে যে,
এই পাশে সূর্য ই হইলো,
হ্যাঁ সূর্যের ওই যে সূর্যের আলোটা ওই যে মানে এখন ক্যামেরায় বোঝা যাইতেছে না, কিন্তু হ্যাঁ হালকা।
কিন্তু আছে হালকা।
আর এইদিকে চাঁদ। তাহলে যেহেতু অনেকগুলো হয়েছে, চলো বাসায়।
চলো।
তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।